পরশুরামের মির্জানগরে ধানের শীষের পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে ফেনীর পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নে। শুক্রবার চব্বিশ অক্টোবর বিকেলে ফেনী এক আসনের ধানের শীষের সম্ভাব্য প্রার্থী রফিকুল আলম মজনুর পক্ষে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে পূর্ব মির্জানগর গ্রামের আলাম মাস্টারের বাড়ির উঠানে এই বৈঠকের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও ছাত্রনেতা আবুল কালাম আজাদ। তিনি বলেন, ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনুকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিন। এলাকার রাস্তাঘাট উন্নয়ন, জনসেবামূলক কর্মকাণ্ড ও বিভিন্ন সমস্যার সমাধানে তিনি কাজ করবেন। তিনি একজন ধর্মপ্রাণ ও মানবিক ব্যক্তি। তিনি আরও বলেন, দেশ আজ এক দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছে। গণতন্ত্র ও ভোটাধিকার ও ন্যায় বিচার আজ বন্দী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ধানের শীষের বিজয়ী হবে জনগণের মুক্তির বিজয়। নারীদের ভূমিকার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবারও গণতন্ত্রের পথে ফিরবে। বিএনপি ক্ষমতায় এলে প্রতিটি পরিবারের জন্য একটি করে ফ্যামিলি কার্ড চালু করা হবে। উঠান বৈঠকে আর উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সেলিম সরকার, সহসভাপতি গোলাম মুস্তফা, বিএনপির নেতা হোসনে মোবারক হারুন, আমানুল্লাহ, কাউসার আলম ও নুরুন নবী সহ স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়া মির্জানগর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি দুলাল হোসেন, সাধারণ সম্পাদক জাকির হোসেন নসু, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি হুমায়ুন চৌধুরী সহ ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রহমানের মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? রফিকুল আলম মজনু ভাইয়ের মার্কা কি?
ফেনীর সতর্কবার্তা টোয়েন্টি ফোর ফেনী।